ইউনিভার্সিটির নির্বাচন কি কোনো ওরস মোবারক নাকি ওরশ শরীফ, যে তারা খাবার দেবে এবং আশেপাশে মেসগুলোতে তারা কি বলে ছাগল জবাই করছে? আমরা আমিও তো ইউনিভার্সিটির ওই ইউনিভার্সিটিতে আমি ভিপি ছিলাম, আমাদের সময় তো এগুলো দেখিনি। বিশ্ববিদ্যালয় হচ্ছে জ্ঞান চর্চার জায়গা, শিক্ষক ছাত্রদের সম্মিলিত পড়াশুনোর জায়গা। এই জ্ঞান চর্চার জায়গা থেকে যদি আপনি পীর সাহেবের মানে ওরস শরীফ বানাতে চান, তাহলে তো এটা এটা বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের সাথে এটা মিলবে না। সব কিছু মিলিয়ে একের পর এক বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করছেন। নির্বাচনের বিষয়ে আমরা ডাকসুর ব্যাপারেও বলেছি, জাকসুর ব্যাপারেও বলেছি। আমাদের কাছে যেটা অনিয়ম মনে হয়েছে, যেটা বেআইনি মনে হয়েছে, সেটাও আমরা সবসময় বলছি যে এইখানে আগে থেকেই যে প্রশাসনকে বসানো হয়েছে, সেই প্রশাসন সম্পূর্ণরূপের একটি বিশেষ রাজনৈতিক দলের, এটা মিথ্যা নয়। এবং তারা এমনভাবে নীতিমালা তৈরি করেছে যে নীতিমালাতে তাদের কর্তৃত্বের উপর কেউ কোনো কথা বলতে পারবে না, এবং তারা যেভাবে বলবেন সেইভাবে। অথচ একের পর এক অনিয়ম, একের পর এক তারা এমন কাজগুলো করেছেন যে কাজগুলো অত্যন্ত দৃষ্টিকটু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এক বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, সে ডাকসু নির্বাচনের প্রশ্নপত্র ছাপানো হয় নীলক্ষেত থেকে।
Shame, shame.
Nilkhet থেকে আমরা বই আগে ফটোস্টেট করতাম, কোনো দামি বই, সেই দামি বই কেনার সামর্থ্য ছাত্রদের না থাকলে ওরা ওখান থেকে ফটোস্টেট করে নিত, ইয়ে নিত। আর বিশ্ববিদ্যালয়ের সামনে এইখানে ব্যালট পেপার কিভাবে ছাপানো হয়, এই বিষয়গুলো আমরা আগে বলেছি। রাকসু নির্বাচন আগামীকাল, আগামীকাল রাকসু নির্বাচন, সেইখানে আচরণবিধি নিয়ম ভেঙে শিবিরের নেতারা সব ছেলে মেয়েদেরকে খাবার দিচ্ছে। এটা কি মানে ইউনিভার্সিটির নির্বাচন কি কোনো ওরস মোবারক নাকি ওরশ শরীফ, যে তারা খাবার দেবে এবং আশেপাশে মেসগুলোতে তারা কি বলে ছাগল জবাই করছে? আমরা আমিও তো ইউনিভার্সিটির ওই ইউনিভার্সিটিতে আমি ভিপি ছিলাম, আমাদের সময় তো এগুলো দেখিনি। বিশ্ববিদ্যালয় হচ্ছে জ্ঞান চর্চার জায়গা, শিক্ষক ছাত্রদের সম্মিলিত পড়াশুনোর জায়গা। এই জ্ঞান চর্চার জায়গা থেকে যদি আপনি পীর সাহেবের মানে ওরস শরীফ বানাতে চান, তাহলে তো এটা এটা বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের সাথে এটা মিলবে না।
দে।
তাই বন্ধুরা আমার, আমি আজকে জাতীয়তাবাদী ওলামা দলের এই যে প্রতিবাদ সভা, আমাদের প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ধরনের কটূক্তি করা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং জাতীয়তাবাদী ওলামা দল সবসময় এদেশের মানুষের যে জন্মগতভাবেই তাদের যে ইসলামী কৃষ্টি, কালচার, আকিদা, এগুলো এগুলো চর্চার মাধ্যমে তারা সঠিক ইসলামের বার্তা এবং শিক্ষাটা মানুষকে পৌঁছাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাই। খোদা হাফেজ।